পূর্ব TRIPURA লোকসভা ভোটের আগের দিন বৃহস্পতিবার রাতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার দুটি বিক্ষিপ্ত ঘটনার অভিযোগ পেয়ে আইনি পদক্ষেপ নিল খোয়াই জেলা শাসক তথা রিটার্নিং অফিসার। এদিন কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত বালুছড়া 17 নম্বর বুথ এবং গোলাবাড়ি এলাকার দুটি বাড়িতে রাতের আধারে কে বা কারা হামলা, হুজ্জতি এবং গালাগাল করে বলেই অভিযোগ। দুটি ক্ষেত্রেই অভিযোগ করে বলা হয় তারা যেন শুক্রবার ভোট দিতে না যায়। অন্যদিকে গোলাবাড়ি এলাকার বাসিন্দা অর্ধেন্দু ঘোষের বাড়িতেও বিরোধী দল করার কারণে রাতের আধারে ঢিল ছোড়া এবং গালাগাল সহ হামলা হুজ্জতি করে বলে অভিযোগ। সূত্রের খবর, জেলা শাসক খোয়াই জেলার অতিরিক্ত জেলা পুলিশ আধিকারিক এবং তেলিয়ামুড়া থানার ওসিকে অর্ধেন্দুর বাড়িতে পাঠান, পাশাপাশি তাদের নিরাপত্তার এবং ভোটদানের ব্যবস্থাও গ্রহণ করেন।
একটা গতকালকে সন্ধ্যা 7টার সময় থেকে এই রাস্তা দিয়া 15 থেকে 20টা বাইক শুধু শুধু হাফ ডাউন করতেছে এবং অবস্ত্র ভাষায় গালিগালাজ, ভোট কেন্দ্র যাতে না যায়, আজকে যাতে ভোট কেন্দ্র যায় ভোট না দিই এবং যদি ভোট কেন্দ্র যায় খুব খারাপ হইব। আমি ভাবছি যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগা, তাই আমি ভাবছি আমারও যেন এরকম করবো বা ভোট কেন্দ্র যদি যাই, যদি আমরা ভোট কেন্দ্রতে ঘুরে যাই আমি ভোট দিতাম না, আমি এরকম আমার মনের মধ্যে সিদ্ধান্ত আসলো। কিন্তু দেখছি ঠিক 11টা পর্যন্ত তারা এরকম এদিকে বকাবাদ্য করছে, বিশ্রী বিশ্রী ভাষা।
কারা?
হ্যাঁ, বিজেপির নামেই দুষ্কৃতীরা, কারণ তারা কইছে যে আমি সিপিএম করি, ভোট কেন্দ্র যাতে না যায় পরিবার সহকারে।
কোন বিধানসভা?
এটা 29 কৃষ্ণপুর 14 নং বুথ কমিটি।
বিধায়ক কে এখানে?
বিধায়ক হলো বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। তখন 11টার সময় তখন তারা রাস্তা পাইছি না, মানে রাস্তার মধ্যে হাল্লা চিল্লা নাই। কিন্তু 11টার পর আমরা এইরকম দেখে ঘুমাইতে আসে না, কিন্তু আমরা প্রায় ঠিক 1টার দিকে ঘুমাইতাম গেছি। ঘুমাইতে যাওয়ার পরে ঠিক 3টার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনে যে মেন সুইচটা মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কুবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্র যাই আজকে, ভোট কেন্দ্র যাওয়ার পরে যদি ভোট দেই আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কী অবস্থা হয়েছে, এত বেশি ভয়ানক অবস্থা হইব।